যে কোনো রান্নার হাঁড়িতে ভাপা পিঠা তৈরির সহজ পদ্ধতি। তো আজকে আমি ভাপা পিঠা করে দেখাবো। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, ভাপা পিঠা তৈরি করার জন্য এখানে আমি হালকা কুসুম গরম পানি নিছি আর দিয়ে দিছি লবণ। তো দিয়ে তারপরে কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিচ্ছি শুকনো চালের গুঁড়ো। তোমরা চাইলে যে কোনো চালের গুঁড়োই নিতে পারো। তো এই শুকনো চালের গুঁড়োটাকে আমি ভালোভাবে অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে একটা ডো তৈরি করে নেব। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো, আমি কিন্তু অল্প অল্প পানি দিয়ে দিয়ে একটা ডো তৈরি করে নিছি। আর এই চালের গুঁড়াটাকে মুঠি করলেই কিন্তু মুঠা হয়ে যাচ্ছে। তো এই পর্যায়ে এসে এখানে আমি একটা ছাঁকনি নিয়ে নিছি। আর এই ছাঁকনির সাহায্যে এই চালের গুঁড়াগুলো ভালোভাবে আমি একটু চেলে নেব, তাহলে দেখা গেছে পিঠাগুলো তৈরি করলে অনেকটা ভালো হবে। তো দেখো, সবগুলো গুঁড়াই কিন্তু আমি চেলে নিছি। আর এখানে আছে গুড় আর হচ্ছে নারকেল। তো এখন আমি পিঠাগুলো তৈরি করে নেব। তার জন্য একটা বাটি নিয়ে নিছি। নেওয়ার পরে কিছু গুঁড়ি এখানে আমি অ্যাড করে দিছি। দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি মিঠাই। তো ঘরোয়াভাবে যেহেতু তৈরি করবে, মিঠাইটা একটু বেশি করে দিলেই ভালো হয়। তারপরে কিন্তু আমি দিয়ে দিছি নারকেল। আর নারকেলটাও একটু বেশি করে দিবে, তাহলে কিন্তু খেতে অনেকটা ভালো লাগবে। তো তারপরে কিন্তু উপর দিয়ে আমি আরেকটু গুঁড়ি দিয়ে দিচ্ছি। আর গুঁড়িটা দেওয়ার পরে ভালোভাবে একটু চেপে চেপে নিতে হবে। তো দেখো, তো এইভাবে করে কিন্তু আমি পিঠাটা তৈরি করে নেব। আর ঘরোয়াভাবে কিন্তু এই পিঠা তৈরি করলে একটু বেশি বেশি সব জিনিস দিলে খেতে অনেকটা ভালো লাগে। তো দেখো, আমি কিন্তু গুঁড়ি দিয়ে তারপরে চেপে চেপে নিছি। আর এভাবে চেপে নেওয়ার পরে কিন্তু আমি একটা পাতলা মার্কিন কাপড় দিয়ে এই পিঠাটাকে তৈরি করে নেব। তো দেখো, এভাবে করে তৈরি করে নেব। আর এই কাপড়টা কিন্তু একটু ভেজা আছে। তো দেখো, একটা হাঁড়িতে আমি আগে থাকতে পানি বসাইছি আর পানিটা গরম হয়ে গেছে। তো এখানে আমি একটা পিঠা দিয়ে দিচ্ছি।
আর এই পিঠাটা দেওয়ার পরে বাটিটাকে তুলে নিয়ে তারপরে কিন্তু আমি এই পিঠাটাকে ভাপিয়ে নেব। তো দেখো খুব সহজভাবে কিন্তু ঘরোয়াভাবে এই পিঠাগুলো তৈরি করা যায়। তো এখন আমি এই পিঠাটাকে ভাপিয়ে নেব। আর খুব কম সময়ের মধ্যেই কিন্তু এই পিঠাটা ভাপিয়ে নেওয়া যায়। তো দেখো পিঠাটা কিন্তু ভাপ দেওয়া হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে আমি একটু চেক করে নেব যে পিঠাটা হয়েছে কি না। তো অনেকটা পিঠাটা অনেকটা শক্ত হয়ে গেছে। তো দেখো পিঠাটা কিন্তু খুব কম সময়ের মধ্যেই তৈরি হয়ে গেছে। তো আরেকটা পিঠা আমি তৈরি করে নেব। আর ওই পিঠ বাটিটা যেহেতু অনেকটা বড়, তার জন্য কিন্তু আমি ছোট সাইজের একটা বাটি নিয়ে নিছি। আর এই বাটিতেই কিন্তু আমি পিঠাগুলো তৈরি করে নেব। তো আমি চালের গুঁড়া দেওয়ার পরে কিন্তু এখানে গুড় অ্যাড করে দিছি আর নারকেল। তারপরে কিন্তু আমি কিছু চালের গুঁড়া উপরেও দিয়ে দেব। আর দিয়ে ভালোভাবে চেপে চেপে তারপরে কিন্তু পিঠাটাকে আমি তৈরি করে নেব। তো দেখো, তো এভাবে করে আমি সবগুলো পিঠাই কিন্তু তৈরি করে নেব। আর খুব সহজভাবে কম সময়ের মধ্যে কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নেব। তো দেখো এভাবে চেপে চেপে তারপরে কিন্তু এই পিঠাগুলো তৈরি করা যায়। তোমরা চাইলে আরও বড় বাটিতেও কিন্তু তৈরি করতে পারো। তো আমি এই সাইজের বাটি দিয়েই কিন্তু সবগুলো পিঠা তৈরি করব। তো দেখো এই কাপড়টা দিয়ে তারপরে কিন্তু পিঠাগুলো খুব সহজভাবে তৈরি করা যায়। তো এখানে আমি পিঠাটা দিয়ে দেব আর দেওয়ার পরে কিন্তু বাটিটা তুলে নেব। তো খুব সহজভাবে কিন্তু বাটিটা তুলে নেওয়া যায়। তো দেখো, তো এইভাবে করে সবগুলো পিঠা আমি তৈরি করে নেব। তো এই পিঠাটাকে আমি ভাপিয়ে নেব। আর খুব কম সময়ের মধ্যেই কিন্তু এই পিঠাটা ভাপিয়ে নেওয়া হয়ে যাবে। তো দেখো পিঠাটা কিন্তু ভাপ দেওয়া হয়ে গেছে, আমি চেক করে নেব। তো পিঠাটা হয়ে গেছে, এই পর্যায়ে পিঠাটাকে আমি তুলে নেব। তো দেখো আমি তোমাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি, একেবারেই কিন্তু ভাপ দেওয়া হয়ে গেছে। আর এইভাবে করে সবগুলো পিঠাই আমি তৈরি করে নিছি। তো দেখলে তো গাইস কতটা কম সময়ের মধ্যে কিন্তু এই ভাপা পিঠাগুলো তৈরি করা যায়। তো তোমরাও কিন্তু ঘরোয়াভাবে এইভাবে করে তারপরে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারো। তো এখন যেহেতু কনকনে শীত, আর এই শীতের মৌসুমে কিন্তু এমন গরম গরম ভাপা পিঠা খেতে অনেকটা ভালো লাগে।
তো ছোট বড় যেমন সাইজেরই হোক না কেন তোমরা কিন্তু বাসায় তৈরি করে নেবে। আর খুব কম সময়ের মধ্যে কিন্তু স্বাস্থ্যকরভাবে ঘরোয়াভাবে এই পিঠাগুলো খাওয়া যায়। তো খুব কম সময়ের মধ্যে তোমরা তৈরি করে নিতে পারো, একেবারে বাহিরের কেনা পিঠার মতো। তো কেনা পিঠার চাইতেও ভালো হয়েছে। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমার।